Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন বছরই শুরু করছি আমার প্রথম ব্লগ। আমি হলাম তোমাদের দুষ্টু মিষ্টি অদ্রিকা। আমি এখনও খুবই ছোট, ঠিকঠাক গুছিয়ে কথা বলতেও পারি না। তাই তো বলি, আমি যদি করি কিছু ভুল, তোমরা আমায় দিও না সেই ভুলের মাসুল। মজা করে করবো আমি ভিডিও দিন দিন। আমার ভিডিও দেখো তোমরা সময় করে প্রতিদিন। আশা করি তোমরা সবাই আমার ভিডিও দেখবে, তাই তো? এই দেখো, এটা হলো আমাদের গ্রাম। এই সুন্দর গ্রামের পরিবেশে আমার বেড়ে ওঠা। মায়ের আদরের মানিক আমি, আর বাবার আদরের মিষ্টু আমি। প্রতিদিন দুষ্টুমি না করলে আমার সময় কাটে না, বেশ ভালোই লাগে। তবে আমার বড় হয়ে ওঠার গল্পের ডায়েরি হলো এই চ্যানেল। তার সাথে রয়েছে আরও নতুন নতুন চমক। তোমরা দেখো কিন্তু আমার ভিডিও, কেমন? আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। এখনের মতো আসি আমি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সি you.